আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 আমরা এতদিন অনেক গুঞ্জন শুনছি যে রেজাল্ট কবে প্রকাশিত হবে, নির্ধারিত কোনো তারিখ দেওয়া হয়নি যে কোন দিন রেজাল্ট প্রকাশিত হবে। আজকে আমরা একদম একুরেট একটা তারিখ জানতে পারছি, শিক্ষা বোর্ড থেকে দিয়েছে যে কোন দিন HSC-2024 এর রেজাল্ট প্রকাশিত হবে। তার আগে জাগো নিউজ 24 একটা নিউজটা দেখি আগে। দেখো, এইচএসসির ফল প্রকাশের তারিখ নিয়ে যা জানালো শিক্ষা বোর্ড। এইচএসসি ও সমমানের কিছু পরীক্ষা বাতিল করার পর ফল প্রকাশ নিয়ে জটিলতা দেখা দেয়। অবশেষে সেই জটিলতা কেটেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে পরীক্ষা বাতিল হওয়া বিষয়গুলোতে এসএসসি ফলাফলের ভিত্তিতে ফল তৈরি করার কাজ করছে শিক্ষা বোর্ড। শিগগিরই ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এইচএসসি সমমানের ফল প্রকাশ হবে তা নিয়ে এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের একটি প্রস্তাব পাঠিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাতে অক্টোবরের মাঝামাঝি সময় অর্থাৎ 15 থেকে 19শে অক্টোবরের মধ্যে যে কোনো দিন ফল প্রকাশের তারিখ চাওয়া হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড আমাদের শিক্ষা বোর্ডে পাঠিয়েছে যে 15 থেকে 19শে অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তার মধ্যে কিছু প্রস্তাবনা আছে যে তোমাদের যেহেতু পূজার বন্ধ আছে আমাদের 17ই অক্টোবর পর্যন্ত, সেহেতু আমাদের এখানে রেজাল্ট যদি নাও দেয় 18 এবং 19 অক্টোবর এই দুদিনের মধ্যে মাস্ট বি তোমাদের রেজাল্ট দিবে। HSC-2024 result 18 অথবা 19 অক্টোবর এই দুই দিনে যে কোনো একদিন তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। কেননা তোমাদের রেজাল্টটা তৈরি হবে এসএসসির আলোকে। এসএসসি যে পরীক্ষাগুলো হয়নি এসএসসির আলোকে তোমাদের পরীক্ষার রেজাল্ট তৈরি হয়ে তোমাদের 18 থেকে 19 অক্টোবর তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। আর রেজাল্ট কেমনে দেখবা এই সম্পর্কে ভিডিও আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো। এরকম সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।